মাদারীপুরের রাজৈরে নিরীহ মানুষের উপর মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার প্রতিবাদে হান্নান লস্করের বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। স্টাফ রিপোর্টার মোহাম্মদ শাহাদাত হোসেনের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
মাদারীপুরের রাজৈরে কদমবাড়ি ইউনিয়নের মহিষমারি গ্রামের ভুক্তভোগী মোস্তফা শেখ ও একই উপজেলার টেকেরহাটের পূর্ব সরমঙ্গল এলাকার মাসুদ মিনার আয়োজনে আট জুন দুই হাজার চব্বিশ তারিখ শনিবার সকাল দশ ঘটিকার সময় টেকেরহাটের রাজৈর উপজেলা প্রেস ক্লাবের কার্যালয়ে নিরীহ মানুষের উপর মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার প্রতিবাদে হান্নান লস্করের বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সাংবাদিক সম্মেলনে ভুক্তভোগী মোস্তফা শেখ বলেন, রাজৈর উপজেলার কদমবাড়ি ইউনিয়নের মহিষ গ্রামের হান্নান লস্কর সাক্ষী সমেত বায়নার মাধ্যমে একই একটি বিল্ডিং সহ দশ শতাংশ জমি দখল করে দিবে বলে গত বাইশ মার্চ দুই হাজার বাইশ তারিখে বিশ লক্ষ টাকা নেয়। জমি দলিল করে দিতে বললে নানা গড়িমসি করে এবং এক পর্যায়ে চাঁদাবাজির মামলা দয়ারার হুমকি দেয়। শেষমেশ আমার উপর হয়রানিমূলক একে একে তিনটি মিথ্যা মামলা দেয়। বর্তমানে আমি এখন নিরাপত্তাহীনতায় ভুগছি। আমি আমার প্রাপ্য ক্রয়কৃত বিল্ডিং সহ দশ শতাংশ জমি দলিল পাওয়ার জন্য এবং আমার উপর হয়রানিমূলক মিথ্যা মামলা দেয়ায় হান্নান লস্করের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের জন্য আপনাদের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আকুল আবেদন জানাচ্ছি। সাংবাদিক সম্মেলনে অপর এক ভুক্তভোগী মাসুদ মিনা সাংবাদিকদের জানান, আমি কোনো জায়গা জমি ক্রয় করার সাথে জড়িত নেই। আমাকে হান্নান লস্কর চিনিও না, আমি কে কোনোদিন দেখিও নি। কেন আমাকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে? আমিও আপনাদের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে দৃষ্টান্তমূলক বিচার ও শাস্তি চাই। এ সময় উপস্থিত ছিলেন রাজৈর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি একরাম হোসেন, দৈনিক আমার সংবাদ পত্রিকার রাজৈর উপজেলা প্রতিনিধি মাহমুদ হোসেন, দৈনিক কালের কণ্ঠ পত্রিকার রাজৈর উপজেলা প্রতিনিধি বিনয় জোয়ারদার, দৈনিক যুগান্তর পত্রিকার রাজৈর উপজেলা প্রতিনিধি খন্দকার রুহুল আমিন মুকুল, দৈনিক ডেল্টা টাইম পত্রিকার সাংবাদিক এশিয়ান টিভির স্টাফ রিপোর্টার ফকির মিরাজ হোসেন, একাত্তর টিভির রাজৈর উপজেলা প্রতিনিধি সজীব ফরাজি, সিএনএন টিভির স্টাফ রিপোর্টার সাদাত হোসেন, এশিয়ান টিভির রাজৈর উপজেলা প্রতিনিধি অনাদি কুমার মণ্ডল, রাজৈর নিউজের প্রকাশক ইমন হোসেন, দৈনিক যায়যায়দিন পত্রিকার সাংবাদিক আকাশ আহমেদ সোহেল, দৈনিক ডেল্টা টাইম পত্রিকার সাংবাদিক সুজন হোসেন রিফাত।